ললিত ঝাঁ, নীল আইচদের এই সংগঠনই এখন দেশ জুড়ে আলোচনার কেন্দ্রবিন্দুতে। এবার এই সংগঠন নিয়ে উঠে এলো আরও চাঞ্চল্যকর তথ্য। বিভিন্ন জেলায় সমাজ মাধ্যমে যোগাযোগ করে সংগঠন বাড়ানোর কাজে নেমেছিল ললিত ঝাঁরা। হ্যাঁ, এইভাবেই পশ্চিম মেদিনীপুর জেলার দাসপুর মেদিনীপুর শহরেও থাবা বসিয়েছিল সাম্যবাদী সুভাষ সভা। মাস কয়েক আগে সমাজ মাধ্যমেই যোগাযোগ করা হয় দাসপুরের ল ক্লার্ক হিমাংশু শেখর মান্নার সাথে। দাসপুর, ঘাটাল সহ আশেপাশের এলাকার দায়িত্ব দেওয়া হয়েছিল হিমাংশুকে। এলাকায় সংগঠন তৈরি করারও দায়িত্ব দেওয়া হয়েছিল তাকে। রবিবার সকালে এক্সক্লুসিভলি হিমাংশু জানায়,
বলছি, এই সাম্যবাদী সুভাষ সভা, এই সংগঠনটা কতদিন ধরে জড়িত রয়েছে?
সঠিক টাইমটা বলতে পারছি না, প্রায় তবু 1-1.5 মাস।
কিভাবে হলো?
একমাত্র আমি ফেসবুক মাধ্যমে, সোশ্যাল মিডিয়া মাধ্যমে যে স্বেচ্ছাসেবী একটা দল, এই দল পুরো রাজ্য জুড়ে হচ্ছে। তো পশ্চিম মেদিনীপুর জেলার যারা ইচ্ছুক তারা কমেন্ট করে জানাও, তাহলে এই স্বেচ্ছাসেবী দলে যোগদান করবে। তো স্বেচ্ছাসেবী দল হিসাবে আমি এটাই যোগদান করি পশ্চিম মেদিনীপুরের ব্যক্তি হিসাবে, দাসপুরের বাসিন্দা হয়ে। তো যোগদান করার পর আমাকে একটা হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করানো হয় পশ্চিম মেদিনীপুর এসএস সাম্যবাদী সুভাষ সভা নামে, এবং তাতে কিছুজন অ্যাডমিনও ছিল। পরবর্তী ক্ষেত্রে আমাকে অ্যাডমিন করানো হয়। আমিও আমার কিছু ভাইদেরকে বা কিছু পরিচিতি স্টুডেন্ট ছেলেদেরকে অ্যাড করাই একটা স্বেচ্ছাসেবী দল হিসাবে। অন্য কোনো উদ্দেশ্য বা অন্য কোনো আমার কোনো অন্য উদ্দেশ্য থাকেনি। তো তারপরে যখন এইসব ঘটনা জানতে পারি, আমি উক্ত ওই হোয়াটসঅ্যাপ গ্রুপ থেকে নামও চেঞ্জ করে দিই এবং ওইখান থেকে আমি নিজেও লেফট হয়ে যাই এবং আমার সাথে যারা যুক্ত ছিল আমি তাদেরকেও লেফট করে দিই।
না, এই গ্রুপের কি মূলত কি কাজ ছিল মানে?
মূলত কাজ ছিল স্বেচ্ছাসেবীমূলক কিছু নেতাজি নিয়ে কিছু ইভেন্ট। তো 23শে জানুয়ারি আমি বলছিলাম ইভেন্ট করবো, ওরা বললো না নভেম্বরে একটা করো। তো 20 টাকা করে ব্যক্তিদের কাছ থেকে তুলে 350-400 টাকা করে হিসাব করে একটা বাচ্চাদেরকে বই, খাতা, পেন, লেট ছিলা এইসব দিয়ে আমরা আমাদের ফান্ড তুলে আমরা নিজেদের ফান্ডের মধ্যেই কাজ করেছিলাম।
এই গ্রুপে কতজন জড়িত রয়েছে?
প্রায় 490, 501 এরকম জন যোগ করেছিল।
এটা গোটা রাজ্য জুড়েই এই?
না, এই গ্রুপটাই পশ্চিম মেদিনীপুর গ্রুপটাই শুধুমাত্র আমাদের মেদিনীপুরেরই কয়েকজন ছিলেন, মেদিনীপুরেরই কয়েকজন ছিলেন, কিন্তু মেন গ্রুপটাই গোটা রাজ্য জুড়ে ছিল।
হ্যাঁ,
ওই গ্রুপটায় আমি সেরকম কোনো যোগাযোগ করতাম না, জাস্ট গ্রুপ হিসাবে ছিলাম।
হ্যাঁ, বিষয়টা হচ্ছে ললিত ঝাঁ এবং নীল আইচের সাথে আপনার কতদিনের সম্পর্ক, মানে কিভাবে তাদের সাথে যোগাযোগ হয়?
আমার ললিত ঝাঁয়ের সম্পর্কে কোনো পরিচিতি নাই, আর ও যে এই গ্রুপে আছে বা এই ইউনিয়নে বা এই সংস্থায় আছে এটাও জানতাম না। নীল আইচের সাথে এই ফেসবুক মাধ্যমে যোগাযোগ, ওই আমার কাছ থেকে নাম্বার নিয়ে হোয়াটসঅ্যাপ গ্রুপে যোগাযোগ হয়। তো নীল আইচকে যেটা জানতাম যে নীল আইচ হচ্ছে এই সাম্যবাদী সুভাষ সভার সভাপতি বা একটা পদে আছে, তো সেই হিসাবেই তার সূত্রেই কাজ করা। ভেবেছিলাম যে সমস্ত জেলার মাধ্যমে এই স্বেচ্ছাসেবী সংস্থা একটা গড়ে উঠবে বা এনজিও সংস্থা, কিন্তু এইরকম ঘটনা দেখে এখন খুবই ভয়ায়িত। আর এনজিওর মাধ্যমে এরকম হতে পারে, আমরাও খুব ভয়ে আছি। এই মুহূর্তে এরকম এনজিও বা এরকম বিশ্বাস করা খুব দুষ্কর হয়ে উঠছে। আর এনজিওর নামে মানে এটা খুব খুবই খুবই বাজে কাজ। এর খুবই মানে আমরাও পূর্ণ তদন্ত চাইছি, আমিও চাইছি মন থেকে যে এটা কি জিনিস, কি হলো, একটা এনজিওর নাম করে এরকম কেন হলো। আর এনজিওর সাথে আমরাও অনেকেই আমরা মানে আমরা জানি না কি জিনিস, আমরা স্বেচ্ছাসেবী সংস্থা হিসাবে যারা যোগদান করেছিলাম তারাও হচ্ছে একটা ভয়ে খুব রয়েছে যে স্বেচ্ছাসেবী সংস্থার নামে আমাদের উপরেও কোনো আঁচ আসতে পারে কিনা, বা এই ললিত ঝা আমাদেরকে এক প্রকার ফাঁসিয়ে দিল কিনা, বা নীলাক্ষ আইচ ফাঁসিয়ে দিল কিনা এই গ্রুপের মাধ্যমে। আমরাও বহু প্রশ্নের মুখে আছি, আমরাও ভয়ে রয়ে আছি।
এই সংসদ হামলার আগে কোনো রকম আঁচ পেয়েছিলেন আপনারা?
না, আমরা কোনো রকম আঁচ পাই না। আমরা তো জেনেছিলাম একটা স্বেচ্ছাসেবী সংস্থা আস্তে আস্তে হচ্ছে, এই 20 টাকার ইভেন্ট, এই 40 টাকার ইভেন্ট আস্তে আস্তে হচ্ছে, একটা সামান্যটুকু টাকা দিয়ে মানুষের পাশে থাকতে আপত্তিও নেই, এই ভেবেই আমরা হচ্ছে একটা স্বেচ্ছাসেবী সংস্থায় ছিলাম। কিন্তু এইরকম দেখার পর আর ভরসা উঠে যাচ্ছে।
কি আপনারা কি আতঙ্কে রয়েছেন?
আতঙ্কে বলতে এখন আতঙ্কে রয়েছে এই কারণে যে একটা দল একটা গঠন করলাম, সেখানে একটা যে এই যে আমার নিজেদের যে দাসপুর বাসিন্দা বা কিছু যে ছেলেদেরকে যে জয়েন করলাম, তাদের চোখ এর প্রতি নিজেকেই খারাপ লাগছে। আর এই এনজিওর নামে এর প্রতি তো আস্থা উঠেই যাচ্ছে। আর এই ললিত ঝা কে ব্যক্তি কেউ জানতাম না, এই খবর দেখে বা আপনাদের এই সংবাদ মাধ্যমে দেখেই সব জেনে আমরা হতবাক।